সবাই বরবাদ করে দিবা, সবাই বরবাদ করে দিবা, বরবাদ।
এরা তো জাহেল, এরা ইসলামের দুশ্মন। কিছুদিন পর পর সিনেমা বানায় এবং করে কি, ঈদের সময় এরা সিনেমা ছেড়ে দেয়, বলে যে ঈদের সিনেমা। আরে বেটা, তোরা ঈদকে কেন্দ্র করে সিনেমা কেন ছাড়বি? অন্য সময় সিনেমা চালা, চালা তোরা সিনেমা, তোরা তো মুশরিক মুনাফিক, তোরা তোরা সিনেমা চালা, ঈদকে কেন্দ্র করে কেন সিনেমা চালাইতে হবে? এরা নামধারী মুসলমান, এরা হলো নির্লজ্জ জাতি। আর কিছু কিছু মানুষও আছে সারা মাস রোজা রাখবে, রোজা রেখে ঈদ পালন করে সাথে সাথে সিনেমা হলে চলে যাবে সিনেমা দেখার জন্য। এরা হচ্ছে আরেক ধরনের জাহেল। আমি কোনোদিনই সিনেমাকে সিনেমাকে সাপোর্ট করি না। যারা সিনেমা দেখতে যায় এদেরকেও সাপোর্ট করি না। সিনেমা থেকে দূরে থাকুন, এরা আপনার ইমান আমলকে নষ্ট করে দিবে। এত প্রেম ভালোবাসা তো মানুষ এখান থেকেই শিখে, সিনেমা প্রেমী মানুষ, তাই না? এরা তো সিনেমা করে, এরা কিন্তু আবার রোজাও রাখছে। তো যারা রোজা রাখে, যারা আল্লাহর হুকুম পালন করে, তারা কখনো সিনেমা করতে পারে না, সিনেমা হলে ছবি ছাড়তে পারে না, এই অনৈতিক কাজের সাথে নিজেকে জড়িত করতে পারে না। এখনো সময় আছে, এইসব কাজ থেকে দূরে থাকো। মানুষের মৃত্যু যে কোনো সময় হতে পারে, অতএব সব সময় সাবধান থাকতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে, ভালো ভালো কাজের সাথে নিজেকে জড়িত করতে হবে, অন্যায় কাজ খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। মুশরিক মুনাফিক তোরা, তোরা সিনেমা চালা, ঈদকে কেন্দ্র করে কেন সিনেমা চালাইতে হবে? এরা নামধারী মুসলমান, এরা হলো নির্লজ্জ জাতি। আর কিছু কিছু মানুষও আছে সারা মাস রোজা রাখবে, রোজা রেখে ঈদ পালন করে সাথে সাথে সিনেমা হলে চলে যাবে সিনেমা দেখার জন্য। এরা হচ্ছে আরেক ধরনের জাহেল। আমি কোনোদিনই সিনেমাকে সিনেমাকে সাপোর্ট করি না। যারা সিনেমা দেখতে যায় এদেরকেও সাপোর্ট করি না। সিনেমা থেকে দূরে থাকুন, এরা আপনার ইমান আমলকে নষ্ট করে দিবে। এত প্রেম ভালোবাসা তো মানুষ এখান থেকেই শিখে, সিনেমা প্রেমী মানুষ, তাই না? এরা তো সিনেমা করে, এরা কিন্তু আবার রোজাও রাখছে। তো যারা রোজা রাখে, যারা আল্লাহর হুকুম পালন করে, তারা কখনো সিনেমা করতে পারে না, সিনেমা হলে ছবি ছাড়তে পারে না, এই অনৈতিক কাজের সাথে নিজেকে জড়িত করতে পারে না। এখনো সময় আছে, এইসব কাজ থেকে দূরে থাকো। মানুষের মৃত্যু যে কোনো সময় হতে পারে, অতএব সব সময় সাবধান থাকতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে, ভালো ভালো কাজের সাথে নিজেকে জড়িত করতে হবে, অন্যায় কাজ খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। বিডি আনোয়ার এলটিডির স্লোগান, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, এটাই আমার স্লোগান। অতএব আপনারা এই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, যাতে করে প্রত্যেকটা মুহূর্ত আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে হাজির হয়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।